পুলিশের খবরদারীর প্রতিবাদ জানাতে আবার কিস অফ লাভকে হাতিয়ার হিসাবে বেছে নিল শত শত নারী পুরুষ। ভারতের কোচির মেরিন ড্রাইভ এলাকায় এ ঘটনা ঘটেছে, যেখানে পুলিশের বিরুদ্ধে ভালোবাসাকে হাতিয়ার করে সোচ্চার হয়েছে প্রতিবাদী গোষ্ঠী, যাদের কেউ কলেজ পড়ুয়া, কেউ চাকুরে, কেউ বা শিল্পী। সবাই চুমুকেই বেছে নিয়েছে পুলিশের খবরদারির বিরুদ্ধে হাতিয়ার হিসাবে। যারা এই অভিনব প্রতিবাদে জড়ো হয়েছেন তাদের কোনো যুগল স্বামী স্ত্রী, কোনো যুগল বন্ধু, কোনো যুগল আবার প্রেমিক প্রেমিকা। বুধবার যখন কোচির মেরিন ড্রাইভে ঘুরতে আসা যুগলদের নিগ্রহ করে শিবসেনার একাধিক কর্মী, যুগলদের রীতিমতো হেনস্থা করা হয়। সেখান থেকেই ঘটনার সূত্রপাত হয়। অভিযোগ, পুলিশের চোখের সামনেই এমন ঘটনা ঘটেছে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ঘটনার পর থেকেই তোলপাড় গোটা রাজ্য। বিভিন্ন জায়গায় এভাবে প্রতিবাদ জানানো হয়েছে। মেরিন ড্রাইভে জমায়েত হয়েছিল বহু মানুষ। একে একে অন্যকে চুমু করে প্রতিবাদ জানিয়েছেন, কেউ ছবি এঁকে সোচ্চার হয়েছেন, অনুষ্ঠিত হয়েছে পথনাটিকাও। ইতিমধ্যে অভিযুক্ত কর্মীদের দল থেকে বরখাস্ত করেছে শিবসেনা। দলের তরফ থেকে ঘটনার দুঃখ প্রকাশ করে সে কথা জানিয়ে দিয়েছে আদিত্য ঠাকুর। ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তারও করা হয়েছে একাধিক ব্যক্তিকে। রাজ্য প্রশাসনের তরফ থেকে সাসপেন্ড করা হয়েছে মেরিন ড্রাইভের নিরাপত্তার দায়িত্বে থাকা সাব ইন্সপেক্টরকে। কয়েকজন পুলিশ কর্মীকে বদলির নির্দেশও দেওয়া হয়েছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।